আমার হাজবেন্ডের কিন্তু কোনো বাজে অভ্যাস নেই, কোনো বাজে অভ্যাস। আগে বিড়ি খেত, বিয়ের পরে যখন আমি মানা করে দিয়েছি সেটাও ছেড়ে দিয়েছি।
যেহেতু
যেহেতু কোনো সমস্যা আজ পর্যন্ত খুঁজে পাই না, আড্ডাবাজিতে একদম সে যায় না। তার একটা বিশাল সমস্যা হলো সে আমার পরিবার নিয়ে কখনো ভালো কথা বলে, খারাপ কথাও বলে না, কিন্তু আমাদের বাসায় কখনো যায় না।
খারাপ
আমার বিয়ে হয়েছে বারো বছর চলতেছে, এই বারো বছরে মা দুইবার অনেক জোর করে আমাদের বাসায় নিতে পেরেছি। ঈদ আসলে সে তার বাবা মা ভাই বোন সবাইকে হাত খুলে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা শপিং করে দেয়, কিন্তু আমার বাবা মা ভাই বোন পাঁচশো টাকাও দিতে চায় না। শুধু তাই না তাই না আমার জন্য তার ঈদের বাজেট খুবই কম থাকে।
শুধু ভুলে
যদি আমি তার কাছে বাজেটের বাইরে টাকা চাই তাহলে সে আমাকে আহমরি মানে অনেক কথা, এক গাদা কথা শুনিয়ে দিবে, টাকা তো মোটে দিবে না। যেমন ধরেন মানে বলে কি টাকা ইনকাম করতে কত কঠিন কাজ তুমি কি জানো, টাকা তো ইনকাম করতে পারো না, সারাক্ষণ শুধু খালি টাকা খুঁজতে। কিন্তু একটা সাত বছরের মেয়েও আছে।
থাকে।
আমার হাজবেন্ডের কিন্তু অনেক ছেলে শখ ছিল, কিন্তু আল্লাহ আমাকে একটা মেয়ে দিছে। এই মেয়ের জন্য যদি তার কাছে টাকা খুঁজি না, কি করে অনেক অবহেলা করে।
তাহলে
এত বছর সংসার করো জানি না তার কত টাকা ব্যাংক ব্যালেন্স আছে এবং কোন ব্যাংকে তার টাকা রাখছে, রাখছে কি রাখে না, টাকা ডিপোজিট করছে কি করে না, আছে নাকি নাই তাও কোনো কিছু জানি না, কোনো সম্পদ আছে কিনা নাই কোনো কিছুই মানে শেয়ার করে না।
আর একটা
একটা ড্রয়ার আছে সেটা সবসময় তালা মেরে রাখে, মানে তালা নিয়ে অফিসে যায়, তালা নিয়ে বাসায় আসে, ভাবে সে এটাকে হাইড করে রাখে, মানে আমি যে চুরি করে মানে তালা খুলে দেখবো তাও সম্ভব হয় না।
একবার
মানে খুলতে গেছিলাম, তারপর ধরা খাওয়ার পরে এমন বিশ্রী একটা ঝগড়াঝাটি হয়েছে, পরবর্তীতে যেন আমি কখনো ট্রাই করি নাই সাহস করে।
করে
চিন্তা করে করে না আমি খুব মানসিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছি। বিয়ের প্রথম প্রথম মাকে বললে মা বলতো সময় দিলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু সময় পরও কিচ্ছুই পরিবর্তন হচ্ছে না।
তো
এখন চিন্তা করতেছি কি করব, এসব বিষয় নিয়ে বেশি কথা বললে সংসারে ঝগড়াঝাটি হয়ে আসলে কি করা উচিত কিছুই বুঝতে পারতেছি না।
আর
এই কথাগুলা মানে আমার এক আপুর পরিচিত ছিল, পুরা কথাগুলা শুনে একদম পুরো অবাক হয়ে গেছি।
কারণ
বারো বছর সংসার করে যে লোক চেঞ্জ হয় না সেই লোক কখনো চেঞ্জ হবে কিনা সেটা আমার জানা নেই, আমি জানিও না।
কারণ
আমি আসলে বুঝতেছি না মানে কি বলবো এখানে, মানে ওনাকে যে বলবো ধৈর্য ধরতে, মানে ধৈর্য তো উনি অলরেডি ধরি।
আসলে
ওনার হাজব্যান্ডের ট্রাস্টের অনেক বেশি প্রবলেম, আপনি ওনাকে ট্রাস্ট করান, আপনাদের বিশ্বস্ত সঙ্গীত আপনি ওনাকে মানে ফিল করান, ফিল করাতে পারেন নাই কখনো, এটা টাচ করাতে হবে। যাই হোক, গল্প করতে করতে আমি এদিকে কাটাকাটি রান্নাবাড়ি সব শেষ করে ফেলছি। আজকে আমার পছন্দের একটা রান্না করছি, পছন্দের রান্না কচুর লতি দিয়ে ইলিশ মাছের মাথা রান্না করছি। আসলে একদম অল্প একটু হয়ে গেছে তাই না, আসলে এটাই আমার মানে দুই টাইম খাইতে পারবো। ছেলেদের জন্য রান্না করছি আলু দিয়ে টমেটো দিয়ে মাছ, ওইটা দেখাইনি ক্যামেরার মাধ্যমে। আর এখানে কচুর লতিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, এটার ভিতরে ধনিয়া পাতা দিলে অনেক বেশি ভালো লাগতো, আসলে ধনিয়া পাতা ছিল না তার জন্য একটু জিরা দিয়ে দিছিলাম। রান্না শেষ করে অনেকটা সময় অফ ক্যামেরা ছিলাম, অফ ক্যামেরা থেকে ছেলেকে গোসল করিয়ে খাইয়ে আমি এই যে ফ্রেশ হয়ে এখন চলে আসলাম খাওয়া দাওয়া করতে। আজকের মতো এই পর্যন্ত, কি সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।